আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের এই দশম অধ্যায় বৃত্ত, এটার যে খুঁটিনাটি ছোট ছোট বেসিক যে জিনিসগুলো আছে, বৃত্ত কি, বৃত্তের জ্যা, চাপ, ব্যাস, পরিধি, ব্যাসার্ধ ইত্যাদি নিয়ে একটু ডিসকাস করব। এরপরে আছে উপপাদ্য। তো এগুলো জেনে যদি আমরা উপপাদ্যগুলো করি তাহলে কিন্তু অনেক বেশি ইজি হবে। এগুলো বেসিক জিনিস, অবশ্যই জানা প্রয়োজন। তোমরা সবাই অনেকেই জানো, জাস্ট আরেকবার একটু রিভিউ করে নেব আমরা। তো বৃত্ত কি? বৃত্ত হলো কোনো একটা বিন্দু থেকে, এই যে এভাবে আমরা জানি কম্পাস ঘুরিয়ে এভাবে এক বিন্দু থেকে যে বিন্দু থেকে শুরু হয়েছে সেই বিন্দু পর্যন্ত আসলে যে এই যে আবদ্ধ জায়গাটা, এটাই হলো বৃত্ত। ঠিক আছে, এভাবে মনে রাখলেই হবে। তার বৃত্ত আঁকতে তো সবাই পারো। আর এই যে বিন্দু, এই বিন্দু থেকে আমরা যে মাপটা নিলাম, হ্যাঁ, সেটাই হলো ব্যাসার্ধ। এটা তো ব্যাসার্ধ কয়টা? একটা বৃত্তের অজস্র ব্যাসার্ধ থাকতে পারে, এই সবগুলোই ব্যাসার্ধ। তার মানে কেন্দ্র থেকে, এটাকে বলা হয় কেন্দ্র, যে পয়েন্ট থেকে আমরা বৃত্তটা আঁকি সেটা হলো কেন্দ্র। এখন কেন্দ্র থেকে এই যে বৃত্তের উপরে যে কোনো বিন্দু, এটা জয়েন করলে সবগুলোই ব্যাসার্ধ, আর সব ব্যাসার্ধই কিন্তু সমান। এবার আসো বৃত্তের জ্যা ও চাপ। তোমাদের বাংলা ভার্সনে কিন্তু অনেক সুবিধা, তোমরা চাইলেই চট করে ছোট্ট ইংলিশগুলো কিন্তু এর সাথে সাথে জেনে নেবে। তোমরা এই জন্য ইংলিশ এবং বাংলা দুটোই ভালো জানো। ইংলিশ মিডিয়ামে এই সুবিধাটা নাই, কারণ ইংলিশের পাশাপাশি কিন্তু বাংলাটা দেয়া নাই। তো বৃত্তের জ্যা আর চাপ, জ্যা হলো কর্ড আর চাপ হলো আর্ক। তাহলে জ্যা কি? জ্যা হলো এই যে এটা, মানে বৃত্তের এই যে বাহিরের যে বাউন্ডারিটা আছে তার যে কোনো দুইটা বিন্দু যোগ করলেই সেটা হয়ে যাবে জ্যা। এটা হতে পারে, এই যে এটা হতে পারে, এটা হতে পারে, হ্যাঁ, তারপরে আবার এটা হতে পারে, এটা একটা জ্যা, এটা আর একটা জ্যা, এটা আর একটা জ্যা, আবার এদিকে যদি আঁকি এটা আর একটা জ্যা, এভাবে যে কোনো দুইটা বিন্দু, বাইরের দুইটা বিন্দু যোগ করলে সেটা জ্যা। আর চাপ কোনটা? চাপ হলো এই যে জ্যায়ের যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু বাহিরের যে বৃত্তের পার্টটা আলাদা করলো, এটা হলো চাপ, এই যে এটা। তার মানে এটাকে আমরা বলবো এই যে PYQ চাপ, এটা, ঠিক আছে। আবার দেখো এটুকু আর একটা চাপ, এই যে PZQ, এটা একটা চাপ, এটা বড় চাপ আর এটা ছোট চাপ। মানে জ্যায়ের দুইটা বিন্দু যে পরিধির যে অংশটাকে কেটে নিচ্ছে। আচ্ছা, এখানে আমি পরিধি বলছি, এরপরে আসবে পরিধি। পরিধি হলো এই যে এটা, পরিধিটা বলে নেই।
আচ্ছা, পরিধি এখানে আছে। পরিধি হলো বৃত্তের এই যে এক বিন্দু থেকে শুরু করে আমরা যে এঁকে নিলাম বৃত্তটা, সেই বিন্দু পর্যন্ত আসা, এটা সম্পূর্ণটার দূরত্বটাকেই বলা হয় পরিধি। এই যে এখান থেকে যদি আমরা মাপা শুরু করি এই পর্যন্ত পরিধি। যেমন একটা চতুর্ভুজের আমরা যখন পরিসীমা বলি, এর চারপাশের দৈর্ঘ্যটাকে আমরা পরিসীমা বলি না, সেরকম বৃত্তের পরিসীমাটাই হলো পরিধি, মানে এই বাইরের দূরত্বটা। এখান থেকে তুমি হাঁটতে হাঁটতে এই পর্যন্ত যদি আসো, কতটুকু ডিস্টেন্স মেপে বের করতে পারো, তাহলে সেটাই হবে পরিধি। আর এরপরে আসছে ব্যাস। ব্যাস হলো ব্যাসার্ধের সাথে সম্পর্ক। ওই যে কিছুক্ষণ আগে বললাম ব্যাসার্ধ কোনটা, এটা কেন্দ্র থেকে এই পর্যন্ত। আর ব্যাস হলো কেন্দ্রের ভেতর দিয়ে এই বৃত্তের দুই মাথায় এটা জয়েন করলে এটা হলো ব্যাস, ঠিক আছে? তার মানে দুইটা ব্যাসার্ধ মিলে একটা ব্যাস, সেজন্য কিন্তু ব্যাসার্ধ আর আর ব্যাস হলো 2r, মানে দুইটা আর, ব্যাসার্ধ হলো আর, দুইটা আর মিলে হয় ব্যাস, ঠিক আছে? এটাকে ব্যাস বলা হয়। আবার দেখো আমি কি বলেছি, এটা একটা জ্যা না, তোমরা বলতে পারো যে এটা তো মিস একটা জ্যা, কারণ দেখো দুইটা বিন্দু জয়েন্ট করছে, অবশ্যই জ্যা, কারণ এটাই হলো সবচেয়ে বড় জ্যা, এর চেয়ে বড় জ্যা নাই। তার মানে বৃত্তের ব্যাস হলো সবচেয়ে বড় জ্যা, ঠিক আছে? আর এর চেয়ে দেখো এদিকে আঁকলে এর চেয়ে ছোট জ্যা, এর চেয়ে বড় জ্যা তুমি আঁকতে পারবে না, যেটা কেন্দ্রের মধ্যে দিয়ে যায় ব্যাস, এটাই হলো বড় জ্যা। তার মানে ব্যাস কিন্তু একটা জ্যাও, এটা তোমরা পরবর্তীতে প্রমাণটা শিখবে। তাহলে এই কয়েকটা জিনিসই কিন্তু বলা হয়েছে এখানে, যদিও বৃত্তের আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আমরা এক এক করে যখন আমরা এই উপপাদ্যগুলো করব তখন কিন্তু এগুলো তোমরা বুঝতে পারবে। এই বৃত্ত রিলেটেড উপপাদ্য করতে তখন আমাদের এই জিনিসগুলো অনেক বেশি কাজে দেবে। তো আজকে আমি এই পর্যন্ত রেখে দিলাম, এর পরবর্তী ভিডিওতে আমি সবগুলো উপপাদ্য তোমাদের এক এক করে দিব। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।